আপনার মোবাইলের স্ক্রিনে কিভাবে ছবি সেট করবেন, সেটা আপনার ছবি হতে পারে বা আপনার প্রিয়জনের ছবি হতে পারে বা যে কোনো ছবি হতে পারে। সো এটা কিন্তু অনেকেই আমরা জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনার মোবাইলের স্ক্রিনে যে কোনো ছবি সেট করবেন। প্রথমত আপনি যে মোবাইলটা ইউজ করেন সেই মোবাইলের হোম পেজে আসবেন। আসার পরে জাস্ট যে কোনো একটা জায়গায় আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, আপনার এক আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। তো ধরে রাখার পর নিচের দিকে দেখতে পারবেন যে এখানে ওয়ালপেপার নামে কি লেখা চলে এসেছে। তো নিচের দিকে ওয়ালপেপার, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো ওয়ালপেপার শো করবে আপনার মোবাইলের, ঠিক আছে। আমার মোবাইলটা হচ্ছে ওপ্পো ফোন, যার কারণে কিন্তু ওপ্পো ফোনের যে ওয়ালপেপার সেগুলো এখানে শো করতেছে। আপনার যদি স্যামসাং হয় সেই স্যামসাংয়ের ওয়ালপেপারগুলো শো করবে, মানে এক এক ফোনে কিন্তু এক এক ধরনের ওয়ালপেপার থাকে, সেগুলো আপনার সামনে এখানে শো করবে। তো আপনি যে ওয়ালপেপারটাকে আপনার মোবাইলের সাথে সেট করতে চাচ্ছেন সেই ওয়ালপেপারটা ওপেন করবেন। তো ওপেন করার পর নিচের দিকে অ্যাপ্লাই বা সেট বা ডান এরকম লেখা থাকতে পারে, এক এক মোবাইলের এক এক রকম লেখা থাকবে। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অপশন পাবেন হচ্ছে কয়েকটা। এখানে আমার এখানে অপশন শো করতেছে হচ্ছে চারটা দেখতে পাচ্ছেন, lock screen, carousel wallpaper, home screen, home and lock screen. So আমি যদি এখান থেকে লক স্ক্রিনে ক্লিক করি তাহলে আমার এই ওয়ালপেপারটা লক স্ক্রিনে শো করবে, মানে হচ্ছে মোবাইলের পাওয়ার বাটন অফ করার পর যে লক স্ক্রিনের ছবিটা থাকে সেটা কিন্তু শো করবে। আর যদি আমি হোম স্ক্রিনে ক্লিক করি তাহলে আমার যে হোম স্ক্রিন সেখানে কিন্তু এই ওয়ালপেপারটা শো করবে। আমি দেখাচ্ছি, এখান থেকে হোম স্ক্রিনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর যে আমি হোম বাটনটা কেটে দিই, দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনে কিন্তু আমার এই ছবিটা সেট হয়ে গেছে। তো সেমভাবে যদি আপনি আপনার প্রিয়জনের ছবি বা আপনার ছবি হোম স্ক্রিনে অ্যাড করতে চান বা লক স্ক্রিনে অ্যাড করতে চান সেটা কীভাবে করবেন? প্রথমত আপনার গ্যালারিটা ওপেন করে দিবেন। তো গ্যালারি ওপেন করার পর গ্যালারি থেকে আপনি যে কোনো একটা ছবি বেছে নেবেন, যে ছবিটা আপনি সেট করতে যাচ্ছেন। তো আমি গ্যালারি থেকে একটা ছবি ওপেন করলাম। এই ছবিটাকে যদি আমার হোম স্ক্রিনে বা লক স্ক্রিনে অ্যাড করতে চাই সেক্ষেত্রে কী করতে হবে, নিচের দিকে দেখতে পারবেন থ্রি ডট বা উপরের দিকে থ্রি ডট বা মোর অপশন লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি লেখা দেখতে পারবেন সেট অ্যাজ ওয়ালপেপার, তো এরকম লেখা থাকবে, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর সেমভাবে নিচের দিকে অ্যাপ্লাই বা ডান এরকম লেখা আপনি পেয়ে যাবেন। তো জাস্ট এখানে ক্লিক করবেন, করার পর আবারও চারটা অপশন দেখতে পারবেন, lock screen, home screen, home and lock screen. আপনি যেটাতে সেট করতে চাচ্ছেন সেটাতে রেখে ক্লিক করে দেবেন। তো আমি হোম স্ক্রিনে অ্যাড করবো, তার জন্য হোম স্ক্রিন এখানে ক্লিক করে দিচ্ছি। এবার আমি যদি হোম পেজে চলে আসি, দেখতে পারবেন এই ছবিটা কিন্তু হোম স্ক্রিন আমার অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই যে কোনো ছবি আপনার হোম স্ক্রিন অথবা লক স্ক্রিনে অ্যাড করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, এমনকি নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।